নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি বেশ কিছুদিন ধরে কিভাবে আপনারা নিজেরা বাড়িতে কলম করবেন সেই বিষয়ে ভিডিও দিচ্ছি, বিশেষ করে জবা গাছ, গোলাপ গাছের। তো আপনারা আজ আপনাদের আমি দেখাবো যে এই যে cutting aid powder বলে যে পাউডারটার কথা আপনাদের আমি বলি সেটা আসলে কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনারা যে কোনো সারের দোকানেই পেয়ে যাবেন। এটা বিভিন্ন কোম্পানির এই হরমোন পাউডার পাওয়া যায়। এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে একটা root hormone powder, ঠিক আছে? root hormone বলতে এটা হচ্ছে গাছের যত খুব দ্রুত গাছের নতুন যে কোনো ডালের বা যে কোনো গাছের শিকড় ছাড়তে সাহায্য করে। এটা মূলত কলম করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। গুটি কলমও করতে পারেন, কাটিং বা এরকম এক ধরনের কাটিং থেকেও করতে পারেন। তো কীভাবে এটা ব্যবহার করবেন? মেনলি এটা একটা পাউডার ফর্মে থাকে। এটা যখন আপনারা যে ডালই বসান না কেন, সেই গাছের গোড়ায় বা ডালের গোড়ায় মোটামুটি এটা লাগিয়ে বসিয়ে দিলে 100 ভাগের মধ্যে 70 ভাগ বাঁচার চান্স থাকে। যদি আপনারা শুধু ডালটা বসান সেক্ষেত্রে অনেক সময় ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যায়, কিন্তু এই পাউডারটা ব্যবহার করলে সেটা হয় না। তো সেই কারণে আপনারা এই পাউডার কিন্তু ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট আসবে। আমিও সমস্ত কাটিংয়ের ক্ষেত্রে এই পাউডার ব্যবহার করি। তো চলুন দেখা যাক এই পাউডারটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই পাউডারটার দাম কিন্তু খুব বেশি না, মোটামুটি 30 টাকার মধ্যে এটা দাম নেবে। এটা 15 গ্রামের প্যাকেট, যে কোনো সারের দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। তো চলুন আপনাদের আগে এটা খুলে দেখাই। এটার মুখটা যখনই ওপেন করবেন, এই মুখটা খোলার পরে দেখবেন এরকম মুখটা পুরো সিল প্যাক করা থাকে। অবশ্যই কিন্তু সিল প্যাকটা দেখে কিনবেন। তো সিল প্যাকটা এবার আমরা কাটবো, কেটে আপনাদের দেখাই। দেখুন সিলটা কাটার পরে এই যে ভিতরে এরকম সাদা পাউডার ফর্মে থাকে, এটাই হচ্ছে root hormone বা শিকড় ছাড়তে মেনলি সাহায্য করে। তো চলুন এটা কিভাবে ব্যবহার করব আমরা আগে দেখে নিই। দেখুন এখানে এইরকম আমি একটা বুগেনভিলিয়ার কাটিং নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো গাছও নিতে পারেন। এই যে কাটিংটা অবশ্যই এরকম একটু অ্যাঙ্গেল করে কিন্তু কাটতে হবে। এরকম একটু অ্যাঙ্গেল করে যদি আপনারা কাটেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসে। এবার এটাকে আমাদের ফার্স্টে একটু জলে ভিজিয়ে নিতে হবে। জলে ভিজিয়ে রাখলে কী হবে, এর গায়ে একটু ময়েশ্চার ভাব এসে গেল। এইবার আমরা কি করব, এই পাউডারটাকে এই ঢাকনার ভেতর আমরা অল্প করে ঢেলে নেব। এইবার এই যে লাগালাম আমি এটাকে ভালো করে এর গায়ে আমরা লাগিয়ে নেব। ব্যাস, এইভাবে মেন যেখানটা কাটিং করা হয়েছে, অর্থাৎ যে মেন গোড়ার অংশটা, ওইখানেই কিন্তু মেন লাগাতে হবে।
ঠিক আছে? এরমভাবে ভালো করে লাগিয়ে মোটামুটি এটা আলতো করে ঝাড়া দিলেই ব্যাস, এটা কিন্তু আটকে গেছে। এইবার আপনারা এটাকে কিছুক্ষণ রেখে দিন, 2 থেকে 3 মিনিট, যাতে এটা কিছুটা এর গায়ে সোপ করে যায়। তারপরে এটাকে আপনাদের একটা যে কোনো টবের মধ্যে বসিয়ে দিন। এরকম একটা টবে ফার্স্টে যেটা আপনাদের করতে হবে, আমি এখানে নর্মাল মাটি রেখেছি আর কিচ্ছু দিইনি। এটার মধ্যে এই যে আমি একটা সাইড করে এটা বসাচ্ছি, একটা কাঠির সাহায্যে আগে এরকম একটা গর্ত করে নেবেন, একটু বড় রাখবেন গর্তটা যাতে গাছটা সুন্দর করে বসানো যায়। এইবার এই সেই কাটিংটা যেটা আপনাদের দেখালাম, এটাকে আস্তে করে একটু অ্যাঙ্গেল করে এইভাবে, সোজাভাবে নয়, কখনোই সোজা নয়, একটু অ্যাঙ্গেল করে এইভাবে বসিয়ে দিতে হবে, ব্যাস। দিয়ে গোড়ার মাটিটা চেপে দিন। দেখুন বসানো হয়ে গেছে। কিছুদিন পরে যখন পাতা ছাড়বে আপনাদের আমি ভিডিও করে আবার দেখাবো।